তানভীর ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আজকের সেরা চমক কি?
আজকের সেরা চমক হচ্ছে আজকে একটা মাইক্রোবাস নিয়ে আসলাম, দুই হাজার সিসির তেলে চালিত টয়োটা স্কয়ার জিআই নোহা। এটা কিন্তু সম্পূর্ণ তেলে চালিত এবং first party smart card owner, model year দুই হাজার ষোলো, রেজিস্ট্রেশন ইয়ার দুই হাজার একুশ, পাল কালার। এবং সামনে লক্ষ্য করুন সামনের ভিউটা, projection headlight plus fog light এবং এই সাইডে যে স্কয়ার জিআই এর যে শো গ্রিল দেখুন খুবই অ্যাগ্রেসিভ লুকিং এবং ঢাকা মেট্রো চ বিশ সিরিয়াল মিরপুর বিআরটিএ। এবং এই সাইডেও projection headlight plus fog light এখনও গাড়ির সাথে অরিজিনাল আছে। এখন সামনের গ্লাসটা একটু লক্ষ্য করুন, সামনের গ্লাস এখনও গাড়ির সাথে অরিজিনাল এবং গ্লাসে কিন্তু সেন্সর দেওয়া আছে।
জি জি
এবং বডিটা দেখুন কোথাও কোনো স্ক্র্যাচ, ডেন্ট পেন্ট বা কালারে কোনো কাজ নাই এবং ব্রিজ স্টোন টায়ার লাগানো আছে, টায়ার প্লাস অ্যালয় রিম অত্যন্ত ফ্রেশ কন্ডিশন আছে, বডি একদম ফ্রেশ, কোথাও কোনো কালার হয়নি, একদম অরিজিনাল কালার।
আচ্ছা, ওকে, বডি ভাই?
এবং ভিতরে ইন্টেরিয়রটা দেখুন ফুলি লেদার ইন্টেরিয়র এবং অল অপশন অটো এবং এটাতে আইডল স্টপ পাবেন এবং জাপানি অ্যান্ড্রয়েড প্লেয়ার এখনও গাড়ির সাথে এবং double door power, push start এবং ক্যাপ্টেন সিট লক্ষ্য করুন এবং অ্যালপাইন মনিটর আছে সিলিংয়ে এবং ডুয়েল এসি।
ওকে,
এবং দেখুন সামনে পিছনে প্রত্যেকটা চাকা কিন্তু ব্রিজ স্টোন।
জি
এবং পিছনে লক্ষ্য করুন, পিছনে ব্যাকলাইটগুলো এখনও গাড়ির সাথে অরিজিনাল এবং স্কয়ারের যে মনোগ্রাম সেটা আছে এবং পিছনে হিউজ কার্গো স্পেস, যেহেতু তেলে চালিত গাড়ি।
জি
এবং সিটগুলো চাইলে আপনারা ফোল্ড করে এখানে বেঁধে রাখতে পারবেন।
জি
এবং সিলিংটা দেখুন অত্যন্ত ফ্রেশ।
অত্যন্ত ফ্রেশ।
এবং এই সাইডে দেখুন, এই সাইডেও কিন্তু টায়ার প্লাস অ্যালয় রিম অত্যন্ত ফ্রেশ এবং double door power, push start, captain seat, dual A C এবং সিলিংটা দেখুন অত্যন্ত ফ্রেশ।
ওকে, জি
এবং সামনের ভিউটা দেখুন, ড্যাশবোর্ড, এই যে আইডল স্টপ, পুশ স্টার্ট এবং মাইলেজ তেপ্পান্ন হাজার দুইশো তেত্রিশ কিলোমিটার, power steering, cruise controller, all option auto.
জি এবং তেলেরটা সবচেয়ে চাহিদা বেশি।
জি, এটা সবচেয়ে চাহিদা বর্তমান সময়ে স্কয়ার জিআই নোহা দুই হাজার সিসি। ইঞ্জিন রুমের কন্ডিশনটা লক্ষ্য করুন, এখনও কোনো গ্যাস বা এলপিজিতে কনভার্ট হয়নি, বাই বন্ড তেলে এখনও তেলে আছে।
জি
এবং দেখুন চেসিস মার্সেল কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই এবং জাপানি স্টিকারগুলো এখনও গাড়ির সাথে আছে এবং কোনো হিটিং ইস্যু নাই, একদম স্মুথ।
ওকে, সিসি হচ্ছে দুই হাজার।
কন্ডিশন কোনো হিটিং ইস্যু পাবেন না এবং চাইলে আপনারা যে কোনো অ্যানালাইজিং সেন্টার থেকে চেক করে নিতে পারবেন গাড়ি ক্রয়ের পূর্বে। এবং আমরা এই গাড়িটির মডেল আবারও বলে দিই, মডেল ইয়ার দুই হাজার ষোলো, রেজিস্ট্রেশন ইয়ার দুই হাজার একুশ, তেলে চালিত গাড়ি, first party smart card owner এবং ট্যাক্স টোকেন ফিটনেস সব কিছু আপ টু ডেট আছে। এই গাড়িটি আস্কিং প্রাইস চাচ্ছি আমরা একত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এটা ফিক্সড না, দামাদামি করতে পারবেন। আমাদের এই গাড়িটি যারা ক্রয় করতে ইচ্ছুক স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। আর আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে একাত্তর বাই পঁচাত্তর Kazi Nazrul Islam avenue, Safia plaza, Dutch Bangla bank, basement one, Farmgate, Dhaka বারোশো পনেরো, নিউ ব্রাদার্স অটো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।